গত সপ্তাহের ন্যায় আজকেও আমরা লাইভে চলে আসলাম। গত সপ্তাহে আপনারা প্রচুর পরিমাণ সাড়া দিয়ে আমাদের মুগ্ধ করেছেন, এই কারণে আমরা আবারও আজকে লাইভে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। তো আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ওয়াচিং শূন্য আছে। তো যে যেখানে থেকে দেখতেছেন, তো আলহামদুলিল্লাহ একজন ওয়াচিং দেখা যাচ্ছে, কমেন্ট এখনো দেখতে পাচ্ছি না। প্রথম কমেন্ট করেছেন বাইতুল হাম মাদ্রাসা। আচ্ছা, Peace be upon you. ঠিকই, আলহামদুলিল্লাহ একজন ওয়াচিংয়ে বর্তমান আছে। তো আসলে আমরা আপনাদেরকে একটা জিনিস জানাই, সেটা হচ্ছে আমাদের যে মাদ্রাসা আছে, মাদ্রাসার আগামী শবে বরাত 3 তারিখ 2026 আমাদের মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। তো আপনারা গাজীপুরে আছেন, গাজীপুরে বসবাস করেন, তারা সকলেই আমন্ত্রিত। যারা দূর দূরান্ত আছেন সবাইকে অভিনন্দন। How are you? এটা হয়তো কনভার্ট করা যাবে। কনভার্ট কিভাবে করে? ও, কেমন আছেন? আচ্ছা, অটোমেটিক কনভার্ট হয়েছে। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়াচিং কম, দেখি কিছুক্ষণ থাকা যায় কিনা। তো এই মুহূর্তে আমাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের ছাত্র, মাদ্রাসার সেরা ছাত্র, এই যে যাকে আমরা এই উপহারটি আগামী 3 তারিখে দিব, মোহাম্মদ আতিক হাসান। মোহাম্মদ আতিক হাসানকে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করার অনুরোধ করা হলো। সে এখন আমাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে। বাইতুল হাম মাদ্রাসা, the gift are very beautiful. ও বল, এখানে বাংলা হবে যে উপহারটি অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ।
এই যে মোহাম্মদ আতিক হাসান, আমরা তোমার হাতে এটা দিতে পারবো না, কারণ এটা তোমাকে আমরা 3 তারিখে দেব। এখন যদি দেই তাহলে পুরস্কারের মর্যাদাটা থাকলো না। তোমাকে দেখাইলাম, তো তুমি আমাদের অডিয়েন্স যারা আছে, দর্শক যারা আছে, ভিউয়ার্স যারা আছে, তাদেরকে তুমি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে শোনাবা। আচ্ছা, আসো, তোমার যতটুকু তুমি পারো, 4 আয়াত 5 আয়াত যতটুকু পারো, আমাদের আতিক হাসান কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দেখুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الحكيم. وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. صدق الله العظيم. আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আতিক অনেক ভয়ের মধ্যে ছিল, তারপরও অসাধারণ তেলাওয়াত হয়েছে। আমরা আতিকের জন্য দোয়া করব। তো এই মুহূর্তে আমাদের একজন হাফেজ ছাত্র আমার দেখা হয়ে গেল, মোহাম্মদ জহিরুল ইসলাম। জহিরুল ইসলামকে আমরা শুভেচ্ছা জানাইতেছি।
কাছে নাই ও।
তো জহিরুল ইসলাম আমাদের আগামী 3 তারিখ 2 মাস 2026 ইং রোজ শবে বরাতে তাকে পাগড়ি প্রদান করা হবে। তার জন্য আমরা পাগড়ি, টুপি, কোরআন শরীফ এবং সার্টিফিকেট যা কিছু লাগে আমরা সব কিছু ব্যবস্থা করছি। তো আপনারা যারা গাজীপুরের আশেপাশে থাকেন তারা সবাই কিন্তু আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মোটরটা বন্ধ করো তো।
বন্ধ করছেন?
জহিরুল কিছু বলবে? একটু কোরআন তেলাওয়াত করে শোনাও আমাকে। জহিরুল একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। আর কেউ আছে নাকি? কিরা? আবু রায়হান। ও দুইজনই আছে, দুই হাফেজ সাহেবই আছে।
এটা কি আমার সামনে আনেন?
তোমরা আসো, একটু দেখা করে যাও, কিছু তেলাওয়াত না করলে নাই, একটু দেখা করো। যাই হোক, দুইজনে আছে, আসো দেখা করে যাও। আমাদের দুই হাফেজ সাহেব, হাফেজ মোহাম্মদ এই জহিরুল ইসলাম,
আবু রাইহান ভাই, আবু রাইহান ভাই।
জহিরুল ইসলামের জন্য এটা হবে।
ঠিক আছে।
হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম, সুন্দর একটি উপহার।
নিচে আবার ইংলিশও লেখা দিচ্ছেন নাকি না?
আচ্ছা, তারপর হচ্ছে হাফেজ মোহাম্মদ আবু রায়হান। সবাই দোয়া করবেন তাদের জন্য। তাদের সার্টিফিকেট তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, সার্টিফিকেটের মান এবং গুণ অনেক সুন্দর। অন্যান্য সার্টিফিকেট তুলনায় আমাদেরটা সেই সুন্দর সার্টিফিকেট। আমাদের এটা হচ্ছে মাদ্রাসার সার্টিফিকেট। আমরা এখন দিতে পারছি না, আসলে দুঃখিত। আমরা তোমাদেরকে 3 তারিখে দেবো ইনশাআল্লাহ। তোমাদের জন্য পাগড়ি এবং সাথে টুপি আছে, পাস করলি। আচ্ছা, টুপিটা একটু মাথায় দিয়ে দেখো, আমি আন্দাজ করে একই।
টুপি দেন কেন? আল্লাহ, এটা তো করি না হুজুর।
হ্যাঁ, এই টুপি না পরা লাগবে তো। এই টুপি আমি আন্দাজ করে এনেছি, ছোট বড় হলে এটা আমার দোষ না, আমি তোমাদের মাপ চেয়েছিলাম।
তাড়াতাড়ি আমি দেখি একটা তাড়াতাড়ি
হ্যাঁ, ওর একটা দাও, তুমি একটা, একই সমান দুইটাই।
তুই এটা করতে ওইটা না জীবন হুজুর আমার।
ঠিক আছে। আমাদের গত
আমার হইব ঠিকঠাক, আমার ঠিক আছে জানতাম। এ ঠিকই তো আছে দুইজন।
হয়েছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমার আন্দাজ ঠিক ছিল, আলহামদুলিল্লাহ। আমি আসলে চিন্তিত ছিলাম।
তো তোমাদের মধ্যে কেউ যদি একজন একটু তেলাওয়াত করে শোনাইতে আসলে আমরা খুশি হইতাম।
বলুন
একটু কমসে কম এক আয়াত দুই আয়াত আমাদের যারা অডিয়েন্স আছে তোমাদের তেলাওয়াত শোনার জন্য আগ্রহী, হ্যাঁ,
না, আমাদের দরবার করেন।
সর্বপ্রথম দিন আমি হারাই যাই।
শবে বরাতের দিন তেলাওয়াত করবে আমাদের হাফেজ জহিরুল ইসলাম। আবু রায়হানের মুখ থেকেও আমরা অবশ্যই তেলাওয়াত শুনবো, কারণ তারা দুজন হাফেজ হয়েছে, আমাদের মাদ্রাসার মুখ উজ্জ্বল করেছে। হ্যাঁ, তো আচ্ছা যাই হোক, ওটা বাদ, তোমাদের আগে বলো উপহারটি দেখো, ওয়েট দেখো, ওয়েট দেখো।
না, আমাকে একটু দরবার দেন।
হ্যাঁ অবশ্যই ধরবার দেবো। দেখো কীরকম কি।
সুন্দর তোর দাদা
ক্যামেরার সামনে,
হ্যাঁ
আমার আমাদের
ক্যামেরার সামনে না,
তোমাদের এটা সুকেস বা ওর মধ্যে রাখিয়ে দিবা, সুন্দর দেখা যাবে।
সুন্দর।
ক্যামেরার সামনে নিয়ে দাঁড়াও সুন্দর
না না
আচ্ছা দাঁড়াও না, ক্যামেরার সামনে এসে দাঁড়াও।
না, তুই একটু যা।
বেড়া এরকম শরম করলে তোমরা কিভাবে ভবিষ্যৎ, তোমরা ভবিষ্যতের তোমরা রাজপথের সৈনিক হবে। হ্যাঁ, এখনো যদি তোমরা ডরাও,
ভবিষ্যতে
ঠিক আছে।
হ্যাঁ
সামনে।
না থাক বাবা, কেরা কেরা দেখতেছে লাইভ?
সব কিছু হবে ইনশাল্লাহ। সুন্দর হয়েছে কিনা দেখো, একটা ছোট সুন্দর মধ্যেই বেস্ট একটা কোয়ালিটির ক্রেস্ট।
সুন্দর।
আপনারা জানাবেন কিরকম হয়েছে আবু রায়হান আর জহিরুলের যে উপহারটি আছে। আমার কাছে আমার আসলে অসাধারণ লেগেছে। না সার্টিফিকেট দেওয়া যাবে না,
অনেক সুন্দর।
দেখি না এটা হবে না।
না দেখা যাবে না, তোমরা তেলাওয়াত করো তাহলে দেখাবো। না তেলাওয়াত করো, তেলাওয়াত করো, আয়াত দিও না। আচ্ছা ইয়াসিন, তুমি কি তেলাওয়াত করবে?
কথা উঠে উঠছে অনেক
তেলাওয়াত করলে তোমার নাম ঘোষণা করা হবে।
এটা কারণ
আজকে ওয়াসিং এর অবস্থা খারাপ। আচ্ছা যাই হোক, আমি তাহলে একটা তেলাওয়াত করি নাকি?
আমি করতেছি আসি লাগে ভিডিও টিবার বানানি লাগে।
আমি তেলাওয়াত করি, কি তেলাওয়াত করবো? বসি বসে তেলাওয়াত করি,
দারুণ কোয়ালিটির,
একটু ছোট করি।
অনেক সুন্দর। এটার নাম কি কেস নাকি?
ক্রেস্ট এটা দিয়ে তুমি কমেন্ট করো, খুলে করো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
এবারে থাকে।
الرحيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. وللآخرة خير لك من الأولى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى.
হুজুর, আপনাকে অনেক শুকরিয়া জানাই।
فأما اليتيم فلا تقهر. فأما اليتيم فلا تقهر.
মনোমুগ্ধকর। আল্লাহ উপহার দেওয়ার জন্য।
وأما السائل فلا تنهر.
মনোমুগ্ধকর।
وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
হুজুর, আপনার কণ্ঠেই তেলাওয়াত।
إنا أعطيناك الكوثر. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
আল্লাহু আকবার।
যাই হোক, কোরআনুল কারীম
আল্লাহু আকবার।
তেলাওয়াত করার চেষ্টা করেছিলাম।
আপনার এলাকা হইতাছে।
দোয়া করবেন আমাদের মাদ্রাসা এবং আমাদের ছাত্রদের জন্য। এই মুহূর্তে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত। সামান্য কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন। সবাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরও আবার যদি আপনারা কোরআন কারীম থেকে তেলাওয়াত শুনতে চান, ইনশাআল্লাহ চেষ্টা করব আমি তেলাওয়াত করার জন্য।
হ্যাঁ, ভুল বলতেই মানুষ ভুল হতেই পারে। ইয়াসিন আরাফাত, সুন্দর করে নির্ভয়ে কোরআন তেলাওয়াত করবা। কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য হচ্ছে পথ প্রদর্শক। কোরআন আমাদের সঠিক পথ দেখায়। আর এই কোরআন বাস্তবায়ন যারা করবে, আমার অনুরোধ, আপনারা তাদেরকেই ক্ষমতায় নিয়ে আসবেন। সেটা যে কোনো দল হতেই পারে, যে কোনো ব্যক্তি হতে পারে। সবাইকে অনুরোধ রইল। কোরআন শুনতে তেলাওয়াত করো। আমি একটু
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل. وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ।
ঠিক আছে না করিস ভুল লাগাই লাইছি।
আওয়াজ বলাই
মাশাআল্লাহ। যাই হোক, আসলে প্রথম অবস্থায় সবাই একটু, সবার মনের মধ্যে একটু ভয় ভয় কাজ করে, এটা কোনো সমস্যা না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো করবি এই মুহূর্তে কোরআন কারিম থেকে তেলাওয়াত করবে আমাদের মাদ্রাসার তৃতীয় শ্রেণীর যিনি প্রথম স্থান অধিকার করেছেন, যার পড়ালেখার মধ্যে সবসময় মন মানসিকতা আছে, সেই ছাত্র মোহাম্মদ সিয়াম হোসেন, মোহাম্মদ সিয়াম হোসেন, নেত্রকোনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। সাদাকাল্লাহু।
যাই হোক, তা তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাই হোক, প্রথম দিনেই আমাদের পেজের যে অনার, পেজের যে মালিক, ইউটিউব চ্যানেলের যে অনার, তিনি আমাদের একটি মনোমুগ্ধকর গজল পরিবেশন করবেন। ওনার কণ্ঠ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার কণ্ঠের মধ্যে মধু দিয়েছেন। সুন্দর একটা গজল, কি যেন, আমি লিখব চিঠি দেব, মনে নাই, যাই হোক।
মনে নাই, আমি সেটা কই।
ও যাক, যেটাই পারে, আলহামদুলিল্লাহ। উনি এখন আমাদের পেজের যে, এই পেজের যে অনার আছেন, উনি একটি আমাদের গজল পরিবেশন করবেন। জনাব মনোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপনা করব। তো আপনারা হুজুরের লাইভে আছেন, শুনে।
খুশি আছি।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কাঁদনে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসলে মনটা মুগ্ধ হয়ে গেল, মনটা ভরে গেল। গুড। আসলে ওনার কণ্ঠে অসাধারণ জাদু রয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমরা আজকে সেরকম একটি সাড়া পাইনি। সাড়া না পাওয়ার কারণে আমরা আজকে লাইভটি এখানেই সমাপ্ত করার চেষ্টা করব। তো আপনারা যারা ছিলেন, যারা আছেন, সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
তো আমরা 30 মিনিট হলে লাইভটি শেষ করে দেব। যারা যারা দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আর আমাদের যে মাদ্রাসা ছাত্ররা আছে, আমাদের যে এই পেজের যে ওনার আছে, তার পেজটি আপনারা অবশ্যই সবাই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ইসলামিক ভিডিও আপলোড করি, গজল, তেলাওয়াত, বিভিন্ন বিভিন্ন বক্তা এবং বিভিন্ন মানুষের ভিডিও আপলোড করে থাকি। সবার প্রতি ভালোবাসা থাকবে।
আর
দশে মেলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবাই যদি একজন একজন করে সাবস্ক্রাইব করে তো দেখা 10 জনে 10টা সাবস্ক্রাইবার হয়ে যাবে, তাহলে সহ আরো বেড়ে যাবে। তো আজকে শুরু থেকে কমেন্ট যারা করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা শিশু কমেন্ট করতেছেন তাদেরকেও ধন্যবাদ। আমাদের লাইভটি কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করে দেব। ইউটিউবে আসলে সেরকম সাড়া পাওয়া যায় না, তারপরও চেষ্টা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি। আপনারা আমাদেরকে গত সপ্তাহে উৎসাহিত করেছেন, অসংখ্য জন
এই সপ্তাহে হয়েছে
লাইনে ছিলেন। এই সপ্তাহ মাশাআল্লাহ অনেক সময় 10 জন 5 জন এসেছেন, সবাইকে ধন্যবাদ। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন, আবারও আমার মন থেকে আপনাদের জন্য জুমা মুবারক, মুবারকবাদ। আমরা এই কিছুক্ষণের মধ্যে লাইভটি সমাপ্ত করব। ইনশাল্লাহ আবারও কোনো একদিন দেখা হবে, আবারও আমরা আসবো লাইভে। আমাদের সাথে আপনারা দেখা করতে পারবেন লাইভের মাধ্যমে, আপনারা গজল শুনতে পারবেন, তেলাওয়াত শুনতে পারবেন। এখানে আমাদের লাইভটি সমাপ্ত করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।